মরুভূমির আকাশে ছুটে আসা আগুনের লেলিহান শিখায় মুহূর্তেই ধ্বংস হয় মার্কিন MQ-9 Reaper drone. Yemeni সশস্ত্র বাহিনীর আকাশ প্রতিরক্ষা বিভাগ ঘোষণা দিয়েছে, এটি ছিল তাদের ১৬তম সফল ড্রোন ধ্বংস অভিযান, যেটি প্রতিরোধ যুদ্ধের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। ১ এপ্রিল মঙ্গলবার ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, ইয়েমেনের মারিব প্রদেশের আকাশে যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র। এই মার্কিন ড্রোনটি শত্রুতামূলক কার্যক্রম চালাচ্ছিল বলে দাবি করেছে ইয়েমেনি বাহিনী। ব্রিগেডিয়ার সারি স্পষ্ট করে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসন যতদিন চলবে ইয়েমেনও ততদিন রক্ষা করবে নিজের ভূখণ্ড ও আকাশসীমা। ড্রোন ভূপাতিত হওয়ার ভিডিও ও ধ্বংসাবশেষের ছবি ইতোমধ্যেই প্রকাশ করেছে ইয়েমেনি সামরিক মিডিয়া। ছবিগুলোতে স্পষ্ট দেখা যাচ্ছে জ্বলন্ত ধ্বংসস্তূপ, ছিন্নভিন্ন ধাতব কাঠামো এবং ভস্মীভূত ড্রোনের অংশবিশেষ। গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত বাহিনী নানা উপায়ে প্রতিবাদ জানিয়ে আসছে। সমুদ্রপথে অবরোধ, জাহাজ টার্গেট করা এবং সর্বশেষ এই ড্রোন ধ্বংস, সবকিছুই সেই প্রতিরোধের অংশ। ইয়েমেন বারবার জানিয়েছে, তারা ইসরায়েল সংশ্লিষ্ট কোনো জাহাজকে রেড সি বা আরব সাগরে প্রবেশ করতে দেবে না। এই ঘটনার পর ব্রিগেডিয়ার সারি আবারও ঘোষণা দেন, ফিলিস্তিনের প্রতি ইয়েমেনের সমর্থন অবিচল। গাজায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা নিজেদের অভিযান বন্ধ করবে না। এদিকে মার্কিন বাহিনীও চুপ করে বসে নেই। আল মায়াদিনের রিপোর্ট অনুযায়ী সম্প্রতি যুক্তরাষ্ট্র ইয়েমেনের কামারান দ্বীপে ও সানা ও হাজ্জাহ প্রদেশে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এতে অন্তত ১৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হাজ্জাহ প্রদেশের বনি কায়েস এলাকায় একটি গাড়িতে চালানো হামলায় নিহত হয়েছেন ২ জন, আহত হয়েছেন এক শিশু। যুক্তরাষ্ট্র দাবি করছে, তারা মধ্যপ্রাচ্যে জাহাজ চলাচলের পথ খুলে দিতেই এই অভিযান চালাচ্ছে। কিন্তু ইয়েমেন বলছে, এই আক্রমণ আসলে গাজার যুদ্ধকে ঘিরেই সংঘটিত, যার ফলে তারা বাধ্য হয়ে সামরিক প্রতিরোধ গড়ে তুলছে। এই এক একটি ড্রোন ধ্বংস যেন প্রতীক হয়ে দাঁড়াচ্ছে, ছোট কিন্তু সাহসী একটি দেশের পক্ষ থেকে বড় পরাশক্তির বিরুদ্ধে এক অনড় অবস্থান। আর এই প্রতিরোধের আগুন এখন শুধুই আকাশেই নয়, জ্বলছে সমুদ্রেও।